নাড়া পোড়াতে গিয়ে পাশের জমির ধান পুড়ে ছাই, মাথায় হাত চাষির। যদিও আইন বিরুদ্ধ কাজ, তবু অবাধে চলছে নাড়া পোড়ানোর কাজ। অবশ্য সরকারি প্রচার চলছে দিবারাত্রি, কিন্তু তবুও মাঠকে মাঠ নাড়া পোড়ানোর কাজ চলছে এক প্রকার অবাধেই। আর এই কাজ করতে গিয়ে এক চাষি অন্য এক চাষির জমির ধানের ক্ষতি করলেন চরম। স্থানীয় সূত্রে খবর, এক কৃষক তার নিজের জমি নাড়া পোড়ানোর কাজ করছিলেন, আর সেই সময় হাওয়ার গতিবেগ বেশি থাকায় অসাবধানতাবশত আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি ধান জমিতে এবং ক্ষণিকের মধ্যেই আগুনের লেলিহান শিখাতে পুড়ে ছাই হয়ে যায়। কৃষক আগুন নেভানোর চেষ্টা করতে গিয়ে আহত হন তিনিও। এলাকাবাসীর নজরে এই দৃশ্য এলে তারা ছুটে আসেন এবং আগুন নেভানোর কাজে হাত লাগান। যদিও আগুন লেগে যাওয়া জমির ধান বাঁচানো যায়নি, তবে পাশাপাশি অন্য কৃষকদের জমিতে যাতে আগুন ছড়িয়ে না পড়ে সেটা নিশ্চিত করতে পেরেছে এলাকার মানুষ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সুখজোড়া এলাকায়। এই ঘটনায় চরম ক্ষতির মুখে পড়েন আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া ধান জমির মালিক। বাঁকুড়ার জয়পুরের সুখজোড়া থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
পাশের জমিতে আলু লাগাবে বলে পোয়ালটা পোড়াচ্ছিল, মেশিনে ধানটা কাটিয়েছে।
আচ্ছা,
সেই কার্টুনটা কাটানোর পর বাতাস দিচ্ছিল, যে জমি মালিক পুড়িয়েছে সে পাশের থেকে লাফিয়ে আগুনটা ধরে গেছে।
তখন কি কেউ ছিল না?
সে ছিল, যে ছিল, যে পুড়োচ্ছে, মানে যার জমিতে আগুনটা লাড়াটা পুড়োচ্ছিল সে নিজে ছিল, আরও গ্রামবাসী এসেছিলো, তার জন্যে গোটা না মাঠই নাহলে পুড়ে যেত।
যে থাকলো আগুন ধরে গেলে কেউ নিমতে পারবে না।
গোটা মাঠে সবাই ছিল আর কি, দিয়ে সবাই মিলিয়ে নেমেছে।
হ্যাঁ হ্যাঁ।
জানি জানার আগুনে পুড়ে গেছে, ওনার কি নাম?
আগুনে যে পুড়ে গেছে তার নাম হচ্ছে সুনীল মণ্ডল।
না, আগুন নেভাতে যে পুড়ে গেছে।
মানে ওই ধরিয়েছে।
আচ্ছা, ওই আবার আগুনে পুড়েছে,
হ্যাঁ, ওই আগুনে ধরেছে, মানে আপ্রাণ চেষ্টা করেছে জমিটাকে বাঁচাবার, আর পারেনি।
দিয়ে আর পারেনি আর কি। দিয়ে হ্যাঁ,
কৃষকটা যার পুড়ে গেছে, তার নাম হচ্ছে উত্তম দে, আর যে আগুনটা লাগিয়েছিল তার নাম হচ্ছে সুনীল মণ্ডল।
আপনার নাম?
শ্যাম নন্দী।
আপনি কি?
বলছি তো যে পাশাপাশি আগুন মানে এমনি লাড়া পুড়োচ্ছিল, পুড়োতে পুড়োতে হয়তো আগুনটা ছুটে যেয়ে লেগে গেছে, এমনও হতে পারে।
আচ্ছা, ওই যার আগুনটা, হ্যাঁ হ্যাঁ, বলছি যার আগুনটা লেগেছে ওই জমি মালিকের নামটা কি?
আমরা তো দেখিনি চোখে। হুম,
যার জমি মালিকের নাম?
উত্তম দে, সূর্য।
পাশের জমি আগুন থেকে আগুন লেগে গেছে, এই নাড়া পুরনো চলছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনাকে কি বলবো, সুখজড়াই ধুমানিক হয়তো না 10-12 কাটা হবে।
10-12 কাঠা।
হুম, এটা খাস ধান ছিল।
এটা কি ধান ছিল? খাস ধান। প্রচুর ধানের দাম তো, মূল্য তো এটা।
হুম
এখন তো ধান ক্ষয় হয়ে গেছে, কি বলবেন, কতটা ক্ষতি হলো?
হুম, সেটা এবারে যার জমি সে বলবে। আমার নাম জয়রাম নন্দী।